না। আপনি কি খাচ্ছেন? কত করে?
40 টাকা।
খেতে কেমন? ঠিক আছে, এটা ভিক্টোরিয়ার সামনে, এটা স্পেশাল।
হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য রইল শুভ বিকেলের শুভেচ্ছা। আমরা চলে এসেছি ভিক্টোরিয়া ঘুরতে। তো ঘোরা শেষ, এখন আমরা চাট খাবো, সাথে থাকুন।
না। আপনি কি খাচ্ছেন? কত করে?
40 টাকা।
খেতে কেমন? ঠিক আছে, এটা ভিক্টোরিয়ার সামনে, এটা স্পেশাল।